কার শুকরিয়া করব আমরা? আল্লাহ। আল্লাহ আমার রব, ওই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, ওই রবি আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। বলেন ঠিক কিনা? পাখ পাখালের গানে শুনি তাসবি কলরব, তাসবি কলরব, আল্লাহ আমার রব, ওই রবি আমার সব। বলেন সুবহানাল্লাহ। তাহলে দুই নম্বরে আমরা যে বিষয়টি ছাড়ব না সেটি হলো সর্ব অবস্থায় শুকুর করব। শুকুর মানে শুকরিয়া আদায় করা, যেটা আমরা বাংলায় বলি যে তুমি একবার আল্লাহ শুকরিয়া আদায় করলে না, এই কথাটা আমরা ইউজ করি না, এই কথাটা আমরা ব্যবহার করি। তার মানে আমি যখন সম্পদের মালিক হলাম, আমি যখন দুইটি সন্তানের বাবা হলাম, আমি যখন ব্যবসায় লাভবান হলাম, আমি যখন সলাত আদায় করতে পারলাম, আমি যখন মানুষের সম্মান পেলাম, আমি যখন মানুষের কাছে ভালো মানুষ হিসেবে বিবেচিত হলাম, আমি যখন ভালো কিছু খাইলাম, ভালো কিছু দেখলাম, সর্ব অবস্থায় ওই আল্লাহর শুকরিয়া আদায় করতে হয়। এই জন্য যত সলাত আছে, যত ইবাদত আছে, প্রত্যেক ইবাদতের মধ্যেই সূরা ফাতিহা পাঠ করতে হয়, কি হয় না? জানাজার সলাত বলেন সূরা ফাতিহা আছে, আপনি সলাতুল ইস্তিসকা বলেন তো সূরা ফাতিহা আছে, আপনি যে কোনো সলাত বলেন, পাঁচ ওয়াক্ত সলাত বলেন, জুমার সলাত বলেন, আর কাবা শরীফের ভেতরে গিয়ে সলাত আদায় করেন না কেন, সলাতুল হাজত বলেন, সলাতুল সফর বলেন, যে কোনো সলাতের ভেতরে এমন কোনো সলাত নাই যেই সলাতের ভেতরে সূরা ফাতিহা বাদ দেওয়া যায়, এমন কোনো সুযোগ আছে? সূরা ফাতিহার ভেতরেই প্রথমে আমরা শুরু করি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তার মানে সকল প্রশংসা ওই আল্লাহর যিনি সারা জাহানের প্রতিপালক। তাহলে প্রশংসা শুরু করলাম কার? আল্লাহর প্রশংসা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে ঘোষণা করেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার গোলামেরা, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি তোমরা আমার শুকরিয়া আদায় করো তাহলে তোমাদের নিয়ামতের শুকরিয়া আদায় করার কারণে আমি আল্লাহ আরো বাড়ায়া দেব।
যেই নিয়ামতের শুকরিয়া আদায় করবে, সম্পদ বেশি হয়েছে শুকরিয়া করলে আমি আরও সম্পদ বাড়ায়া দেব, সন্তানের মালিক হয়েছে শুকরিয়া করলে সম্পদ সন্তান আরও বাড়ায়া দেব, সলাত আদায় করেছো শুকরিয়া আদায় করলে আমি সলাত আদায়ের জন্য আরও শক্তি দেব, আরও বৃদ্ধি করে দেব তোমার সাহস। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি তোমরা আমার শুকরিয়া আদায় করো আমি আল্লাহ তোমাদের আরও বৃদ্ধি করে দেবো, আরও বাড়ায়া দেব। কিন্তু সাবধান, ওয়ালাইন কাফারতুম, যদি না শুকরিয়া করো, যদি না শুকরি করো, যদি অকৃতজ্ঞ হও, যদি আমার নিয়ামত পেয়ে, যদি আমার নিয়ামত পাওয়ার পরও যদি শুকরিয়া আদায় না করো, তাহলে জেনে রেখো ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব কিন্তু বড় কঠিন, আমার আযাব তোমরা সহ্য করতে পারবে না। দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের 70,000 গুণ বড়, মানে তাপ বেশি। কি বলেন ঠিক কিনা? এই যে ল্যাম্প, যে হেরিকেন, যেই মোমবাতি আমরা জ্বালাই, পারবেন হাতটা রাখতে? পারবো না। এই জন্য আল্লাহ বলছে শোনো, ইন্না আযাবি লাশাদীদ, আমার শাস্তি, আমার আযাব কিন্তু আরো বড় কঠিন, সহ্য করতে পারবে না, অতএব নিয়ামতের শুকরিয়া আদায় করো। দেখেন, যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুটি সন্তান দেওয়া হলো, তখন তিনি প্রশংসা করেছিলেন কার? আল্লাহ। তিনি দোয়া করেছিলেন, আল্লাহ তুমি আমাকে বার্ধক্যে সন্তান দিলে, আল্লাহ তোমার প্রশংসা, বলেন সুবহানাল্লাহ। এরপরে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকান, বয়সকালে যখন সন্তানের মালিক হলেন, সন্তানের মালিক হওয়ার সাথে সাথেই আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করে বসলেন, বলেন সুবহানাল্লাহ। তাহলে সন্তানের মালিক হওয়া এটাও কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের বড় নিয়ামত, কি বলেন ঠিক কিনা? আমরা যখন শুকরিয়া আদায় করি, আমরা মনে করি যে আমরা খাওয়া শেষ করে বললাম আলহামদুলিল্লাহ, খাওয়া শেষ করে কি বলি? আলহামদুলিল্লাহ। শুধু এখানেই শুকরিয়া আদায় করতে হবে? জীবনের সর্বক্ষেত্রে, সর্ব অবস্থায়। আজকে তো মানুষ খায়, খায় তো খায়, আবার নাশুকরিও করে, করে কি করে না? সেম উদাহরণস্বরূপ আপনি একটা বরযাত্রী হয়েছেন। এখনকার বরযাত্রী তো এগুলো বরযাত্রী নয়, এগুলো হচ্ছে বাটপার যাত্রী। একটা সিস্টেম রাখেছে, কি রেখেছে? ওই যে আপনাদের এদিকে কি বলে, এই জি না, এই যে বরের বাড়ি থেকে যখন রওনা দেন, মিষ্টি খান না? মিষ্টি খাওয়ার আগে ওটা কি দেন? 2000 3000, এটা কি হাসলি বলেন নাকি? না হাসলি না, আস্তা করে এটা কি বলেন আপনারা একটু বলেন একজন। এই যে বরের পক্ষকে আপনারা 2000 3000 টাকা দিয়ে যে বরযাত্রী হন, এটাকে কি বলে? টাকা দেওয়াটা কি বলেন? হিউলি। হ্যাঁ, হিউলি। এই বিধান আপনারা কই পেয়েছেন বলেন?
একটি হলো, এখন তো এখানে আপনি টাকা দিয়েছেন 2000, ভালো করে বুঝবেন, আমি কিন্তু শুকরিয়া আদায় করার প্রেক্ষাপটে আছি। 2000 টাকা আপনি দিলেন, বরযাত্রী হচ্ছেন, আপনি মেয়ের বাড়িতে গিয়ে খাবেন, এখন খেতে বসছেন, খেতে বসার পরে আপনার ভাবখানা এমন যে আপনি মাগনা আসেন না, আপনি 2000 টাকা দিয়ে খাইতে আসছেন। এখানে কি আল্লাহ শুকরিয়া মুখ দিয়ে বের হবে? একটু একটা ফ্রাই দিয়েছে, এখন ইচ্ছা করতেছেন ফ্রাই যদি আর একটা দিত, আচ্ছা ফ্রাই না হয় আর একটা বার বলে যেই বাবুর্চি কি বলে যিনি পরিবেশন করেন, হ্যাঁ মেসিয়ার, উনি আসলো, আসার পরে বলছেন ভাই আরেকটা ফ্রাই দেওয়া যায় কিনা? হ্যাঁ দেওয়া যাবে, দিল। ভাই আরেকটা দেওয়া যায় কিনা? দেওয়া যাবে। ভাই আমিও বরযাত্রী হয়েছি, অভিজ্ঞতা থেকে বলছি, 4টা 5টা 10টা ফ্রাই খায়, এমন অখাওয়া জীবনের মনে জীবনও খায় নাই, ওখানে খাইতে গেছে টাকা 1000 টাকা দিয়ে। আচ্ছা বলুন তো, এটা কি আমাদের মুসলিম সমাজের কোনো সভ্যতা? মুসলিম কয় পেটে খায়? এক পেটে খায়। আর যারা কাফের তারা 7 পেটে খায়। কয় পেটে খায়? 7 পেটে খায়। এই জন্য যখন আপনি খাবার খাচ্ছেন, খাওয়ার শেষ হলো, হওয়ার পরে বোরহানি দেয় নাই অথবা একটা দই দেয় নাই, সাথে সাথে বলতেছেন আপনাকে ফ্রাই দিল, মুরগির রোস্ট দিল, মুরগির ঝোল দিল, এরপরে গরুর রোস্ট দিল, সব কিছু খাওয়ার পরে হয়তোবা বোরহানি দেয় নাই অথবা দই দেয় নাই, একটা পেপসি দিল আপনার হাতে, প্রাণাপ অথবা যে কোনো একটা 7 আপ দিল আপনার হাতে, বলছে এই 2000 টাকা দিয়ে আসছি, একটা পেপসি দিল। দেখেন এতক্ষণ যা খাইলো সব শেষ। শুক্রিয়া মুখে আছে? শুক্রিয়া আছে? তাহলে শুক্রিয়া হারাই কিভাবে আমরা? আল্লাহ রব্বুল আলামিনের অবাধ্য যখন হব, যখন বিরুদ্ধে গিয়ে কোনো কাজ করব, তখনই মুখ দিয়ে আল্লাহ শুক্রিয়া বের হবে না। যখনই আপনি কোনো মেয়ের বাড়িতে যাবেন অথবা মেয়েকে দেখতে গিয়েছেন, খাবার খাওয়া শেষ হলো, আপনাকে যাই খাওয়ালো, অনেকে ধারণা নিয়ে যায় দেখবো কেমন আপ্যায়ন করে, আপ্যায়ন ভালো হলে তো আত্মীয় করব, আপ্যায়ন খারাপ হলে ওই জায়গায় আত্মীয় করব না। বলেন নাউজুবিল্লাহ। আপ্যায়ন উপরে এখন আত্মীয় হয়, আপ্যায়নের ভালো মন্দের উপরে এখন আত্মীয় হয়। আত্মীয় যদি আল্লাহ রব্বুল আলামিনের উদ্দেশ্যেই হতো, আল্লাহকে রাজি খুশি করার জন্য হতো, তাহলে শুটকির ভর্তা দিয়ে খাওয়াইলেও আত্মীয় করা যেত, বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, তাহলে শুকরিয়া আল্লাহ রব্বুল আলামিনের জন্যই করতে হবে। এই শুকরিয়া থেকে যদি আমরা ফিরে আসি তাহলে শাস্তি আছে না নাই? আছে। পরক্ষণে আপনারা কোনোদিন দেখেছেন মানুষ না খেয়ে মরে? না খেয়ে মানুষ মরে না। একটা পাগলও খেয়েই মরে, না খেয়ে কেউ মরে না। মানুষ যখন মৃত্যুবরণ করতে যায় তখন মানুষের মুখে আমরা পানি দেই যে পানি খাক, গলাটা শুকিয়ে গিয়েছে, পানি একটু খাক। অনেকের ইতিহাস এমনও হয়েছে যে হয়তোবা মেয়ের হাতের অথবা স্ত্রীর হাতের অথবা মায়ের হাতের বাবার হাতের এক ঢোক পানি খেয়ে আল্লাহর রাস্তায় জীবন দিয়ে দিয়েছে। এরকম হয় না? হয়। তাহলে কি খেয়ে মরল নাকি না খেয়ে মরল?
খেয়েই মরল। মানুষ না খেয়ে মরে না। আজকে যাদের ডায়াবেটিস, আজকে যারা মোটাকাটা, পেট অনেক বড় হয়ে যায়, এদেরকে যখন ডাক্তার বলে খাবার সামলান, তখন খাদ্য সামলাতে বাধ্য হয়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, শোনো, যখন তোমরা খাবার খাবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, ও হে ঈমানদারেরা, তোমরা যা খাবে হালাল খাবে, হালাল খাওয়াটাই হলো আমার রেজেক, আর আমি আল্লাহ যা দেই সেটাই হলো হালাল। আর রেজেক খাওয়ার পরে যদি শুকরিয়া আদায় না করো, যদি তোমরা আমার শুকরিয়া ভুলে যাও, তাহলে মনে রেখো নিশ্চয় আমার আযাব, আমার গজব কিন্তু অনেক কঠিন, আমার আযাবের মধ্যে তোমাদেরকে পড়তে হবে। বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, এই জন্য সর্ব অবস্থায় আমরা শুকরিয়া করব কার? আল্লাহ। করবেন তো ইনশাআল্লাহ। আজকে বাইতুল আমান এই জামে মসজিদ থেকে আমরা জানাইলাম, হে আল্লাহ, আমরা সর্ব অবস্থায় দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো ততদিন শুকরিয়া আদায় করবো কার? আল্লাহ। আরেকটি ঘটনা, ইমাম গাজালির নাম শুনেছেন না আপনারা? ইমাম মোহাম্মদ আল গাজালি, তিনি একদিন সলাত আদায় করতেছিলেন। সলাত আদায় করতে হঠাৎ করে তিনি যখন সাজদায় গেলেন, তার মাথার উপরে দুষ্ট ছেলেরা এসে ছাই দিয়ে চলে গেল। মাথার উপরে কি দিলেন? ছাই। এখন বলেন আলহামদুলিল্লাহ বলবেন না ইন্নালিল্লাহ বলবেন? কি বলবো আমরা? জাস্ট ইন্নালিল্লাহ, যেহেতু বিপদ একটা গেছে, মুসিবত একটা গেল, এই জন্য আমরা কি বলবো? ইন্নালিল্লাহ। কিন্তু ইমাম মোহাম্মদ আল গাজালি সালাত শেষ করলেন, ডান বামে সালাম ফেরানোর পরে তিনি এবার বললেন আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, সর্ব অবস্থায় আল্লাহর প্রশংসা। মুসল্লিরা জিজ্ঞেস করলো, জনাব, মাথার ভেতরে আপনার ছাই দিল, ইন্নালিল্লাহ না পড়লে আপনি কেন আলহামদুলিল্লাহ বললেন? ইমাম গাজালি জবাব দিয়েছিলেন, ছাইয়ের মধ্যে আগুন নাই, এই জন্য আলহামদুলিল্লাহ। কি বলেন আপনারা, ঠিক না বাটি? ছাইয়ের মধ্যে যে আগুন নাই এই জন্য আলহামদুলিল্লাহ। এর চেয়েও বড় বিপদ হতে পারতো যদি ছাইয়ের মধ্যে আগুন থাকতো। কি বলেন, ঠিক কিনা? আপনারা একজন নবীর ঘটনা জানেন, ছেলে ইসমাইলকে তালাক দেওয়ার কথা বলা হয়েছিল। কে বলেছিল? বাবা বলেছিল। ঘটনা একটাই, শুকরিয়া আদায় না করা, শুকরিয়া আদায় না করা। দরজায় লক করলো, ইসমাইল বাড়িতে আছো? সহিহ বুখারীর বর্ণনা, ইসমাইল বাড়িতে নাই। কোথায় গিয়েছে? শিকারে গিয়েছে। দিনকাল কেমন চলে? বলছে দিনকাল ভালো চলে না। সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ঠিক আছে, ইসমাইল বাড়িতে আসলে বলিও ঘরে চৌকাঠ যেন বদলায় ফেলায়। এটা হচ্ছে বাংলা কথা, ওনারা তো বলেছিলেন আরবি দিয়ে।
ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাড়িতে আসলেন, বললেন কে আসছিল বাড়িতে? বলছে একজন বুড়ো মানুষ, চিনি না জানি না। কি বলছে? বলছে ঘরের চৌকাঠটা বদলায় ফেলতে। আপনারা বলুন তো, নবীর কথা নবী বোঝে, অন্যরা কিন্তু সহজে বোঝে না। উনি বললেন ইলহিকি বিআহলিক, ও আমার প্রিয়তমা বিবি, শোনো শোনো, তোমার জায়গা আমি ইসমাইলের বাড়িতে আর হবে না, তুমি চলে যাও তোমার বাবার বাড়িতে, আমার বাবা তোমাকে তালাক দিতে বলেছে। চলে গেল বাবার বাড়িতে। ইসমাইল আবার দ্বিতীয় বিয়ে করলেন। আবার ইব্রাহিম সুদূর ফিলিস্তিন থেকে চলে আসলেন সন্তানের খোঁজ নেওয়ার জন্য। কেমন দায়িত্বশীল মুরব্বী ছিলেন, ওই রকম দায়িত্বশীল মুরব্বীর আজকে সমাজে দরকার। সন্তান যখন বড় হয়, মনে করে সন্তান বিয়ে করেছে, সন্তান বড় হয়েছে, আর দায়িত্ব নাই। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সুদূর ফিলিস্তিন থেকে 250 কিলোমিটারের পথকে অতিক্রম করে এই বয়োবৃদ্ধ লোকটা, বয়সের ভারে মধ্যমা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলেন সন্তানের কাছে। আবার এসে দেখলেন সন্তান তার কথা ফলো করেছে কিনা, আইন লঙ্ঘন করেছে কিনা, অথবা আইনটা তার মেনেছে কিনা। বাড়িতে এসলে লক করলো, বললো ইসমাইল বাড়িতে আসো। না, ইসমাইল বাড়িতে নেই, কোথায় গিয়েছে? শিকারে গিয়েছে। তোমাদের দিনকাল কেমন চলে? এবার ভেতর থেকে আওয়াজ আসলো, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, সর্ব অবস্থায় আল্লাহর প্রশংসা, আমাদের দিনকাল অনেক ভালো চলে, বলেন আলহামদুলিল্লাহ। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বলেছিলেন? তোমার স্বামী আসলে বলিও এই চৌকাঠ অনেক মজবুত, এই চৌকাঠ যেন আর না বদলায়, বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, কি বুঝলেন? শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? একটা কথায় শুধু আলহামদুলিল্লাহ না বলার কারণে একজন ইব্রাহিম পয়গম্বর তার সন্তানকে, স্ত্রীকে তালাক দিতে বলেছিলেন। তাহলে গুরুত্ব কম না বেশি? বেশি। সর্ব অবস্থায় আমরা শুকরিয়া করব কার? আল্লাহ।